আইনো বই আকিতা ম্রো কলিটন বোতার বোতার কলিটন বেতার বেতার কলিটন বোতার বোতার এটা কি গান বে ওটা তে গাইতেছ এ ওটাই গান কিটা গান কইলি কলিটন বোতার বোতার বহব সচাই মনে করি দে রাত রাত পাক রাত পাক রাত পাক ওটাছ আর ও না ওবা সার ওলিটন বোতার বোতার ওলিটন বোতার বোতার ওলিটন বোতার বোতার